তো এটা পরার পর সবাই তাকায় থাকবে। এটা প্রাইসটা করছে হচ্ছে মনে হয় জোস লাগে এটা।
ম্যাট গ্রের মধ্যে সিলভার,
এটার নাম হচ্ছে LS2 802 flash.
এই কালারটা কিন্তু একেবারেই ডিফারেন্ট এবং খুবই আনকমন একটা কালার। পিনলক 70 ফ্রি আছে, যে LS2-র একটা প্রিমিয়াম টি শার্ট পেয়ে যাবেন।
পিন লক 70 গেঞ্জি।
যারা 2000 থেকে 2500 টাকার ভিতরে হেলমেট কিনতে চাচ্ছেন তাদের জন্য আমাদের কাছে আছে।
এই রুমান ভাইয়ের পক্ষ থেকে আসলে একটা স্পেশাল একটা গিফট পাবেনই আপনারা।
আচ্ছা আচ্ছা, ওকে। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা স্পেশাল ভিডিও নিয়ে আসছি। সেটা হইতেছে আপনারা অনেক বেশি কমেন্ট করতেছিলেন যে আমি বংশাল আসি না কেন। আজকে আমি চলে আসছি হচ্ছে বংশালে মঞ্জুর অটোতে। তো ভাই একটু ভিতরে চলে আসেন। আর আমার সাথে আছে হচ্ছে মঞ্জুর অটোর অনার আমাদের মনোয়ার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
কেমন আছেন ভাই?
তো দেখতে পাচ্ছেন ভাই, আলহামদুলিল্লাহ আমি ফার্স্ট টাইম বংশালে চলে আসছি আপনাদের জন্য একটা স্পেশাল যে বললাম ভিডিওটা দিব। আর আজকে অনেকগুলা হেলমেট থাকবে এখানে, LS2 থাকবে, AXOR থাকবে, MT থাকবে, ভেগা থাকবে এবং আপনাদের জন্য একটা গিফটও থাকবে। যে হেলমেটটা পছন্দ হবে সেটার স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনে বড় করে একটা নাম্বার আছে, সেটা আপনারা WhatsApp করে দিতে পারেন। আর আমি বেশি বক বক না করে আমি একেবারে মনোয়ার ভাইয়ের কাছে চলে যাই। Let's go.
আসসালামু আলাইকুম, Manjur Auto Bangshal থেকে মনোয়ার বলছি। আজকে আমার সাথে আমার ভাইও আছে। আজকে অনেকগুলো ব্র্যান্ড আছে আমাদের সাথে। তো প্রথমেই স্টার্ট করব নতুন ব্র্যান্ডের নতুন একটা মডেল থেকে। LS2 আপনারা সবাই জানেন যে বাংলাদেশে মোটামুটি সব বাইকারদেরই পছন্দ এই ব্র্যান্ডটা। এই ব্র্যান্ডটা প্রথম থেকেই খুব প্রিমিয়াম প্রোডাক্ট নিয়ে আসতেছে বাংলাদেশে। প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে বেস্ট একটা ব্র্যান্ড। দেখেন LS2-র একদম লেটেস্ট প্রোডাক্ট হচ্ছে স্ট্রিম 2। দেখেন এটা প্যাডিং কোয়ালিটি দেখেন, এটার সবচেয়ে প্রথমে এটার ডিজাইনটা দেখবেন আপনি। দেখেন আপনি পরলে কীরকম লাগবে এটা আপনি নিজে চিন্তা করেন। এই যে ভাইজারটা, এটা একটা সুইচে খুলে। নর্মালি আমরা কি হয়, আমরা বাইক চালাতে গিয়ে অনেক হাই স্পিড মেরে দিই, তখন কি হয় অনেক সময় ভাইজারটা সামনেটা উপরে উঠে যায়। তো এই প্রবলেমটা সলভ করার জন্য এই সুইচটা দেখেন, এই সুইচটা টিপ দিলে তখন ওপেন হবে, নাহলে কিন্তু ওপেন হবে না, তখন লেগেই থাকবে। আর এটার ভিতরে আছে ইনার সানভাইজার, যেটা খুবই উপকারী সূর্যের।
আচ্ছা,
এখন যেহেতু গরমকাল, আপনার চোখে যাতে হিটটা না লাগে এটার জন্য। হ্যাঁ, এটার প্যাডিং কোয়ালিটিটা দেখেন আপনি কত হেভি। এটা টোটালি ওয়াশেবল প্যাডিং। হ্যাঁ, খুলে আপনি খুব ইজিলি ওয়াশ করতে পারবেন, খুবই সফট এগুলা।
খুবই সফট। আচ্ছা, ভেন্টিলেশনটা ভাইয়া?
ভেন্টিলেশন সিস্টেম আমি দেখিয়ে দিই, এই ফ্রন্ট ভেন্টিলেশন, আপার ভেন্টিলেশন, আর এইগুলো হচ্ছে ভেন্টিলেশন এক্সিট পয়েন্ট।
আচ্ছা, আর সার্টিফাইডটা ভাইয়া?
এগুলো সবই ইসির লেটেস্ট 22.06 সার্টিফাইড, দেখেন লেখা আছে।
আচ্ছা, যেটা আপডেট করা হয়েছে, হ্যাঁ এই যে ইসি।
জি জি জি। আর ডট আমেরিকান ডট সার্টিফিকেশন তো আছেই।
আচ্ছা, এই মডেলের আর কি কি গ্রাফিক্স আছে
এই মডেলের আরো ভ্যারাইটি আমি দেখাই।
দেখেন, কি সুন্দর,
এই একটা ভ্যারাইটি আছে। হ্যাঁ, এই ভ্যারিয়েন্টটা দেখেন, যারা ব্ল্যাক রেডের মধ্যে কিনতে চান, সেম সব কিছু সেম এটার মতোই, জাস্ট গ্রাফিক্সটা আলাদা।
নাইস ওয়ান, just graphics change. আচ্ছা,
ব্ল্যাক হচ্ছে বাংলাদেশের সবার ক্রাশ, আমারও ক্রাশ, এই জন্য আমি আজকে ব্ল্যাক পরে আছি।
রাইট,
দেখেন যারা যারা ব্ল্যাক বাইক ইউজ করেন, যারা যারা ব্ল্যাক নাও ইউজ করেন, সবার জন্যই ব্ল্যাক।
ব্ল্যাক হেলমেটটা আসলে সব বাইকের সাথেই ভালো লাগে। তো এই হেলমেটটার লুকটাও দেখেন কতটা সুন্দর লাগতেছে যখন পরে যাবেন।
জি জি, যে কোনো কালার বাইকের সাথে। হ্যাঁ,
LS2টা দেখতে কেমন লাগতেছে, আপনি রাইড করলে সবাই তাকায় থাকবে। অ্যান্ড এগুলো কি প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল ভাইয়া?
সব সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে, এস থেকে XXL পর্যন্ত সব সাইজ অ্যাভেলেবেল।
এস থেকে একেবারে এক্সেল ডাবল XL পর্যন্ত আছে। আচ্ছা, এটা প্রাইস রেঞ্জটা কত ভাইয়া?
এটার প্রাইস, অফিসিয়াল প্রাইস হচ্ছে ৮,৫০০ টাকা।
আচ্ছা,
এটার সাথে আপনি 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এই হচ্ছে এটা ওয়ারেন্টি কার্ড, এটা হচ্ছে 2 বছর শেল ওয়ারেন্টি। আর এটার সাথে আপনি ৬০,০০০ টাকা ইন্স্যুরেন্স কভারেজ পাচ্ছেন।
হ্যালো, আমি শাহাদাত এসে পড়লাম এখন LS2-র নতুন আরেকটা মডেল দেখাতে। এটা হচ্ছে আপনার স্টর্ম 2। এটা আপনার ডট ইসি বোথ সার্টিফাইড। এটার মধ্যেও সেম ইসি 22.06 সার্টিফিকেশন দেয়া আছে। এটা আপনার স্প্যানিশ প্রোডাক্ট LS2 আমরা সবাই জানি। এটার সাথেও আপনার এই যে একটা সানভাইজার আছে।
সানভাইজার
এটার মধ্যে বেশ কিছু গ্রাফিক্স আছে, আমাদের নতুন কিছু গ্রাফিক্স আসছে। আর আগেই বলে দিই যে আমাদের এই মডেলটার সাথে একটা ম্যাক্স ভিশনের পিনলক 70 ফ্রি আছে, যেটা আপনার মার্কেট ভ্যালু হচ্ছে আপনার 1800 থেকে 2400 টাকার মতো।
পিন লক 70,
তো এটা আমরা একেবারেই ফ্রি দিচ্ছি এই মডেলগুলোর সাথে।
2400 টাকা। গেট। আচ্ছা, সেই সাথে মনে হয় আরেকটা গিফট আছে
ওকে, রাইট। এটার সাথে হচ্ছে এখন আপনি আরেকটা দেখতে পাচ্ছেন, আপনার বুঝতেই পারতেছেন কি গিফট এটা, LS2-র একটা প্রিমিয়াম টি শার্ট পেয়ে যাবেন শুধু।
LS2 ব্র্যান্ডের গেঞ্জি, আর সেই সাথে আপনাদের থেকে তো একটা স্পেশাল গিফট থাকবে।
জি জি, এটা তো আমার আর বলার কিছু নাই, রুমান ভাইয়ের পক্ষ থেকে আসলে একটা স্পেশাল একটা গিফট পাবেনই আপনারা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। আচ্ছা, আমরা এখন হেলমেটটার ফিচার সম্পর্কে যতটুকু জানতে পারি ভাই।
এটা হচ্ছে আপনার স্টর্ম 2, যেটা আমি আগেও বললাম। এটা আপনার ডট ইসি বোথ সার্টিফাইড। এটার সামনে দেখেন একটা ভেন্টিলেশন পোর্ট দেওয়া আছে, এগুলো খুবই ভালো কাজ করে। টপেও ভেন্টিলেশন পোর্ট দেওয়া আছে এবং এটার এক্সিট পয়েন্টটা হচ্ছে পিছন দিয়ে।
ও নাইস করছে।
জি, এবং এটার শেলটাও কিন্তু খুব ডিফারেন্ট একটা শেপ। সো এগুলা এবং এই মডেলটা কিন্তু আপনার বেশিরভাগ রেসাররা ইউজ করে, যারা ওই যে F1 racing করে তারা কিন্তু বেশিরভাগ এটা ইউজ করে। সো
আর এটা তো 2 ইয়ার্স ওয়ারেন্টি আছে এন্ড 60,000 টাকা ইন্স্যুরেন্স, রাইট ভাই?
রাইট। এই স্টর্ম 2 এর আরেকটা গ্রাফিক্স আমরা যদি দেখাই, এটা হচ্ছে আপনার এক বছর অলমোস্ট 1 ইয়ার পর আসছে এই গ্রাফিক্সগুলো। এই গ্রাফিক্সগুলোর চাহিদা কিন্তু অনেক। যারা LS2 সম্বন্ধে জানে, আমাদের বাংলাদেশি যে কাস্টমার কমিউনিটি আছে, সবাই কিন্তু আমাদেরকে অনেক রিকোয়েস্ট করেছে যে এই গ্রাফিক্সগুলো আবার আনেন। সো আমরা আবার এটি নতুন করে নিয়ে আসছি শুধুমাত্র আপনাদের ডিমান্ডে, আপনাদের রিকোয়েস্টে।
আচ্ছা, আর প্রাইসটা আমরা সবগুলো মডেল দেখানোর পরে বলবো, রাইট ভাই?
ঠিক, রাইট।
আচ্ছা
আমরা সবগুলো গ্রাফিক্স একটু দেখি, তারপর আমি প্রাইসটায় আসছি। এই যে এটা আরেকটা ম্যাট আছে, দেখেন ম্যাট গ্রে এর মধ্যে সিলভার।
আচ্ছা, নাইস কিন্তু ভাই, এটা জোস লাগে এটা।
পছন্দ হলে স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনে বড় করে একটা নাম্বার আছে, সেটা WhatsApp করে দিতে পারেন বা ডিরেক্ট ফোন দিতে পারেন।
জি জি জি, রাইট। আপনাদের যেটা যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ডাইরেক্ট নক দিয়ে দিবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই রেসপন্স করব। এটা দেখেন, এই কালারটা কিন্তু একেবারেই ডিফারেন্ট এবং খুবই আনকমন একটা colour।
Nice one, nice one.
জি, উপর দিয়ে আবার নিয়ন কালারও দেওয়া আছে, এগুলো আপনার রিফ্লেক্ট করবে, রাইট।
হ্যাঁ, রিফ্লেক্ট করবে রাতে, রাইট? হ্যাঁ,
গ্লসি ব্ল্যাক, যেটা আমাদের সবার ফেভারিট। আপনার যে কোনো বাইকের কালারের সাথে, যে কোনো কিছুর সাথে ব্ল্যাক তো মাস্ট যাবে তো যাবেই। এটা দেখতে পাচ্ছেন কালারটা কি সুন্দর, এটা যে কোনো বাইকের সাথে খুব ভালো মানাবে এবং এটা আমাদের সবচেয়ে মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট।
আচ্ছা, প্রোডাক্ট শেষ হওয়ার আগে দ্রুত হ্যাঁ কন্ট্যাক্ট করতে হবে, রাইট?
রাইট রাইট, আমাদের কিন্তু স্টক খুব লিমিটেড, সো আপনারা শেষ হয়ে যাওয়ার আগে কন্ট্যাক্ট করুন।
আচ্ছা আচ্ছা, লিমিটেড
এখন আসি আমরা প্রাইসে। স্টর্ম 2 এর প্রাইস হচ্ছে আপনার অফিসিয়াল প্রাইস যেটা, এটা হচ্ছে 10,000 টাকা।
10,000 টাকা, মানে এখান থেকে আপনারা যে কটা দেখছেন যেটাই নেন সেটা প্রাইস 10,000 টাকা পড়বে।
রাইট, জি জি, রাইট রাইট।
এতক্ষণ আপনারা দেখছিলেন LS2-র একটা মডেল, এখন আরেকটা মডেলে আসেন। এটার নাম হচ্ছে LS2 802 flash. এটা এমন একটা হেলমেট যারা হচ্ছে আপনার বাজেটের মধ্যে কিনতে চান, খুব ভালো ব্র্যান্ডের জিনিস, তাদের জন্য হচ্ছে এই সেগমেন্টটা LS2 flash. এটা হচ্ছে কাইনেটিক পলিমার অ্যালয় শেল দিয়ে বানানো। এটা হচ্ছে EC 22.05 certified আর ডট সার্টিফাইড। এতই লাইট ওয়েট যে এটা আপনার মাথায় পড়লে আপনার মনে হবে না কোনো কিছু পড়ছেন। যখন আপনি বাইক চালাবেন তখন আপনার মনে হবে খুবই হালকা, খুবই আরামদায়ক, রেগুলার ইউজ করার জন্য একটা আইটেম। এটার মধ্যে স্পেশাল একটা এডিশন আছে, এটা হচ্ছে টাইটানিয়াম জিন্স বলে এটাকে।
কালারটা দারুণ তো
এটা হচ্ছে সম্পূর্ণ হাতে করা হ্যান্ডক্রাফটেড একটা হেলমেট।
ভাই। আমি একটু ভাইজারটা দেখবো, এটা একটু খুলবেন?
জি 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 জি, লুকটা দেখি, ভাইজারটা দেখতে কিরকম দেখেন।
ওরে লুক দেখেন, তো এরকম একটা লুক আপনি খুলে ফেলেন না একটু কষ্ট করে পুরোটাই, আমরা আবার লাগাই নিয়েন, সমস্যা কি, ভিউয়ার্সরা ভালো করে দেখতে পারবে জিনিসটা আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই। জি জি,
এই যে এখন দেখেন লুকটা দেখেন, তো এটা পরার পর সবাই তাকায় থাকবে। এটা প্রাইসটা করছে হচ্ছে মনে হয় 6700, রাইট?
6700 টাকা অফিসিয়াল প্রাইস। এটার সাথে 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, আর গিফট তো আছে।
Official price.
এটার সাথে অফিসিয়াল গিফট হচ্ছে এই দুইটার মধ্যে যে কোনো একটা চাবি রিং আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
এটা
এটা হচ্ছে স্মোকি ভাইজার, যেটা হইতেছে রাতে এবং দিনে আপনি বোথ দেখতে পারবেন।
সব সময়, সব সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার আর কি কি গ্রাফিক্স আছে ভাই?
এটার অনেকগুলো গ্রাফিক্স আছে। এটার এই গ্রাফিক্সটা তো দেখলেন আপনারা, এটার নাম হচ্ছে ওমেগা।
দারুণ লাগতেছে ভাই।
হ্যাঁ জি, এটা একটা কাস্টম মেড গ্রাফিক্স আছে।
আচ্ছা, ওমেগা না?
এই কালারটা দেখেন,
ও নাইস ওয়ান।
যারা হচ্ছে MT-15 বা কোনো ক্যাফে রেসার বাইক যদি চালান তাদের জন্য, তাদের সাথে বাইকের সাথে কিন্তু এই কালারগুলো মানায়।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, প্রাইস সবগুলাই সেম।
সবই 6700 টাকা।
আচ্ছা, আমরা প্রত্যেকটা গ্রাফিক্স একটু দেখি ভাই।
জি,
এই যে এই আরেকটা আছে না, এই হচ্ছে আরেকটা যেটা দেখতে পাচ্ছেন আমার হাতে, যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নেবেন।
এটার নাম হচ্ছে ফ্ল্যাশ গ্যালাক্সি। জি,
আমাদের ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমরা যতটা পারতেছি আপনাদের শর্ট করে দেখানোর চেষ্টা করতেছি, কারণ এর নাম কি ওমেগা নাকি বলছিলেন?
Omega, omega
omega. So এই ছিল হচ্ছে ফ্ল্যাশের কালেকশনগুলো, যেগুলো প্রাইস হচ্ছে 6700।
6700 টাকা।
নিতে হলে দ্রুত কন্ট্যাক্ট করতে হবে মঞ্জুর অটোতে, স্ক্রিনে থাকা নাম্বারে। সো
আপনাদের জন্য আবার আরেকটা ব্র্যান্ড নিয়ে এসেছি, এটার নাম হচ্ছে AXOR। আপনারা সবাই জানেন এই এক্স লোগোটা মোটামুটি আপনারা সবার আইডিয়া আছে। যারা 6000 থেকে 7000-এর ভিতরে আপনারা হেলমেট কিনতে যাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা চয়েস হচ্ছে AXOR। এটা একটা ইটালিয়ান ব্র্যান্ড। এটা হচ্ছে EC 05 certified আর ডট সার্টিফাইড, আর ISI সার্টিফাইডও আছে, যেটা ইন্ডিয়ান সার্টিফিকেশন। আর এটার সাথে সাথে BSTI অ্যাপ্রুভালও আছে। সবগুলা AXOR, এটা হচ্ছে এক্সরের এপেক্স সিরিজ। এপেক্স সিরিজ মধ্যে আপনারা এক্সট্রা একটা ভাইজার পাচ্ছেন ভিতরে, সানভাইজার।
আচ্ছা, পিন লক 30 মনে হয় ফ্রি দেওয়া আছে না, যেটা 1000 টাকা আপনার সেভ হয়ে যাচ্ছে।
পিনলক 30 একটা ফ্রি আছে এটার সাথে। জি জি জি, অনেক টাকা সেভ হচ্ছে এটার সাথে।
আচ্ছা ওকে, সো এটা হইতেছে এই যে ওরে অনেক চওড়া প্যাডিং এন্ড ওয়াশেবল প্যাডিং, খুবই সফট, খুবই সফট।
আর এটার প্যাডিং কোয়ালিটি দেখেন আপনি, ডুয়াল প্যাডিং করা। জি, খুবই সফট, এগুলো রেগুলার পরার জন্য অনেক আরামদায়ক।
এই যে একটা চিন গার্ড দেওয়া আছে, দেখেন কত বড় চিন গার্ড, এক্সট্রা ধুলাবালি ভিতরে আসবে না।
জি জি, হ্যাঁ, এপেক্স সিরিজের মধ্যে অনেক গ্রাফিক্স আছে, তার মধ্যে এইটা একটা গ্রাফিক্স, এটার নাম হচ্ছে টারবাইন।
হ্যাঁ, নাইস ওয়ান, কালারটা কিন্তু সুন্দর ভাই।
কালারটা খুবই নাইস আর খুবই রেয়ার কালার, গ্লসি ব্ল্যাক।
আচ্ছা, এটা মনে হয় আরেকটা আছে, এই যে এটা না ব্ল্যাক, ব্ল্যাক তো ব্ল্যাক রে ভাই।
জি, গ্লসি ব্ল্যাক, গ্লসি ব্ল্যাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার ফেভারিট ব্ল্যাক।
প্রাইস হচ্ছে 6000 না ভাই?
অফিসিয়াল প্রাইস হচ্ছে 6000 টাকা।
আচ্ছা, এখানে মনে হয় আমি আরেকটা দেখছি যেটা হইতেছে ব্যাটম্যান, রাইট?
জি, এইটা হচ্ছে এক্সরের স্ট্রিট সিরিজ।
এটার ডিটেইলস একটু বলবেন? আচ্ছা,
স্ট্রিট সিরিজের আপনার পিছনের এটা দেখেন, স্পয়লারটা কিন্তু ডিফারেন্ট।
স্পয়লারটাই আনকমন।
হ্যাঁ, এটার স্পয়লারটা একরকম, এটার স্পয়লারটা আবার ডিফারেন্ট।
হ্যাঁ, এটার স্পয়লারটা আর এক রকম, এটা হচ্ছে ম্যাট কালার আর এটা Batman model.
জি, ম্যাট Batman limited edition, এটা ডিসি, দেখেন পিছনে ডিসি লেখা আছে।
ওকে,
হ্যাঁ, street series.
আচ্ছা, DOT dot certified, EC certified.
হ্যাঁ হ্যাঁ, 7200 টাকা।
প্রাইসটা হচ্ছে 7200, রাইট?
এটার সাথেও আপনি পিনলক লেন্স ফ্রি পেয়ে যাবেন।
7200 টাকা। হ্যাঁ, পিনলক দেওয়া আছে।
আর এটার সাথে আপনি যদি ব্ল্যাক ভাইজার দিয়ে নিতে চান তাহলে ব্ল্যাক ভাইজার দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা
আপনারা সবাই প্রিমিয়াম হেলমেট নিতে চান, তো আপনাদের সবার জন্য এক্সরের মধ্যেও একটা প্রিমিয়াম মডেল আছে। এটা হচ্ছে এক্সরের ফোর্সড কার্বন বলে এটাকে, সম্পূর্ণ কার্বন ফাইবার দিয়ে তৈরি। এটার সাথেও একটা রেসিং স্পয়লার দেওয়া আছে। এটার সাথেও আপনি পিনলক লেন্স ফ্রি পাচ্ছেন। এটাও ডুয়াল ভাইজার। হ্যাঁ, এটা এপেক্স সিরিজের মধ্যে ফোর্সড কার্বন বলে এটাকে। এটার প্যাডিং কোয়ালিটি দেখেন খুবই প্রিমিয়াম,
আচ্ছা, প্রিমিয়াম রিফ্লেক্টর, মানে আপনি যদি একটা কার্বন হেলমেট কিনতে চান প্রিমিয়াম, তো একজোড়েরটা কেন না?
রিফ্লেক্টর দেওয়া আছে।
সো AXOR একটা one of the best একটা কার্বন হেলমেট নিয়ে আসছে আপনাদের জন্য।
Why not, right right. আর এটা খুবই কম প্রাইসের মধ্যে আপনারা মাত্র 16,000 টাকার মধ্যে এই কার্বন হেলমেটটা পেয়ে যাবেন।
16,000-এ কার্বন, ও এত কমে কার্বন দিচ্ছে, বাহ।
জি হ্যাঁ, সাথে 1 বছর ওয়ারেন্টি আর 60,000 টাকা ইন্স্যুরেন্স কভারেজ তো ফ্রি আছেই।
আচ্ছা আছে,
হ্যালো, এখন আমি আবার আসলাম আরেকটা ব্র্যান্ড নিয়ে। এটা হচ্ছে আপনার ইগনাইট। এটা আমাদের প্রিমিয়াম সেগমেন্টের আরেকটা ব্র্যান্ড। দেখেন এটা হচ্ছে আপনার ডট ISI certified, dot certified এবং আমাদের BSTI approved. এটার লুকটা কিন্তু বেশ ডিফারেন্ট এবং শেলের সাইজটা দেখেছেন, শেলের সাইজটা কিন্তু বেশ ছোট এবং কম্প্যাক্ট। এবং এটার যদি আমি দেখাই প্যাডিং কোয়ালিটিটা দেখেন খুবই খুবই, হ্যাঁ, রিফ্লেক্টর দেওয়া এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্যাডিং, রাইট।
ও পুরোটা রিফ্লেক্ট ভাই, সব
এবং এটার ভাইজারটা যেটা দেওয়া আছে দেখেন, ভাইজারটা কিন্তু এটা ডিফারেন্ট একটা ভাইজার। এটা হচ্ছে আপনার ইরিডিয়াম ভাইজার, রেইনবো ভাইজার যেটাকে বলে, কিন্তু এটা ভিতর থেকে হচ্ছে সম্পূর্ণ ক্লিয়ার দেখতে পারবেন। এবং এটার সাথেও আমাদের এই পিনলক 30 একটা ফ্রি পাচ্ছেন। আর এটাতেও হচ্ছে আপনার এই যে সানভাইজারটা ভিতরে দেয়া আছে। আমাদের ইগনাইটের আরও বেশ কিছু গ্রাফিক্স আছে। এই যে এটাকে পাম্পকিন গ্রাফিক্স বলে। সো এগুলার প্রাইস, অফিসিয়াল প্রাইস হচ্ছে 6000 টাকা, কিন্তু আপনারা যদি রুমান ভাইয়ের ভিডিও দেখে আসেন আপনাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকছে। ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস আসবে মাত্র 4800 টাকা। জি রাইট, আপনি মাত্র 4800 টাকায় একটা একবারে প্রিমিয়াম প্রোডাক্ট পেয়ে যাবেন এবং পিনলক 30 যেটার সাথে ফ্রি পাচ্ছেন।
1200 টাকা ডিসকাউন্ট, পিন লগে 30 আবার দেওয়া, তার মানে প্রাইস পড়তেছে মানে 3000 সামথিং ওই সব চিন্তা করলে।
রাইট right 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 right.
ওকে, তাড়াতাড়ি কালেক্ট করেন ইগনাইটের বেস্ট একটা হেলমেট, আমিও ফার্স্ট টাইম দেখলাম আজকে।
জি জি, আমাদের স্টক খুবই লিমিটেড। এটার আমাদের স্টক শেষ হওয়ার আগে আপনারা আপনাদের প্রোডাক্ট কালেক্ট করে নিন। এখন আমরা আমাদের আরেকটা প্রোডাক্টে যাই। এটা হচ্ছে আপনারা সবাই চিনেন MT। এগুলোও খুবই নাম করা প্রোডাক্ট এবং বাংলাদেশে খুব ডিমান্ডিং একটা প্রোডাক্ট MT হামার সিরিজ। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 5500 টাকা। আমি যদি একটা আপনাদেরকে হাতে নিয়ে দেখাই, দেখেন এটা খুবই সুন্দর ছোট শেলের মধ্যে। এটা আপনার ডট সার্টিফাইড আছে, EC 22.06 certified. তো 5500-তে কিন্তু আপনি খুবই ভালো একটা হেলমেট পেয়ে যাবেন।
এটা তিনটা চারটা গ্রাফিক্স, এই একটা, এই একটা, এই যে দেখতে পারতেছেন, আর এই হইতেছে আরেকটা রেড, আর আরেকটা রেড আছে সেটা হইতেছে আপনাদের একেবারে এই যে উপরে দেখেন।
আর রাইট রাইট,
তো এই চারটার আপনারা যেটাই নেবেন সাইজগুলো অ্যাভেলেবেল, প্রাইসটা পড়বে 5500 টাকা।
জি জি, 5500 টাকা মাত্র।
ওকে
যারা 2000 থেকে 2500 টাকার ভিতরে হেলমেট কিনতে চাচ্ছেন তাদের জন্য আমাদের কাছে আছে ভেগা, স্টিলবার্ড, স্টার, সবগুলো ব্র্যান্ডই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বাট এখন আপাতত মার্কেটের বেস্ট প্রোডাক্ট এখন আপনাদের জন্য হচ্ছে ভেগা। ভেগার মধ্যে অনেক ভ্যারাইটি আছে আমাদের কাছে, দেখেন
দেখেন সব গ্রাফিক্স অ্যাভেলেবেল বাইরের কাছে, আমি দেখা তাজ্জব হয়ে গেছি।
2250 থেকে শুরু, আপনাদের সামনেই দেখতে পাচ্ছেন অনেকগুলো গ্রাফিক্স আছে এখানে। ভেগার সব গ্রাফিক্স অ্যাভেলেবেল, কিছু লিমিটেড এডিশন আছে তার মধ্যে, ওটার প্রাইস একটু কম বেশি হবে, বাট এছাড়া নর্মালি আপনাদের সবই আপনাদের হাতের নাগালেই আছে সবগুলো প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা ভাইয়া, যারা হইতেছে ঢাকার বাইরে থেকে অর্ডার করতে যাচ্ছে তারা কিভাবে অর্ডার করবে?
জি, খুবই সিম্পল, আপনারা স্ক্রিনশট নেবেন, এই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার ডিসক্রিপশন বক্স আর স্ক্রিনে দেখবেন, ওখানে যে ডিরেক্টলি আমাদের নক করলেই আমরা ডিটেল বলে দিব। আপনারা যদি অ্যাডভান্স করে নিতে চান অ্যাডভান্স করতে পারবেন, কিছু সামান্য কিছু টাকা অ্যাডভান্স করলেই বাকিটা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।
ওকে, ব্যাপারটা হচ্ছে কি, আপনারা যে হেলমেটটা পছন্দ হবে, আজকে আমরা অনেকগুলো হেলমেট দেখেছি, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এতক্ষণ দেখার জন্য সবাইকে thank you so much. তো যেটা পছন্দ হয়েছে সেটা স্ক্রিনশট নেন, স্ক্রিনে থাকা নাম্বার WhatsApp করে দেন, বা ডিরেক্ট শোরুমে চলে আসুন বংশালে। সামান্য কিছু অ্যাডভান্স বুকিং দিয়ে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। আর সবাইকে তো আমি বারবার বলতেছি Manjur Auto তে welcome. এটা কোথায় আমি আরেকবার একটু বাইরে, আজকে শুক্রবার, যেহেতু আজকে শুক্রবার, আজকে বংশালের সব দোকানপাট বন্ধ। তো এই হইতেছে আপনাদের বংশালের দোকানপাট। তো অনেক রিকোয়েস্ট করছিলেন বংশালে আসার জন্য, তো আমি ফার্স্ট টাইম Manjur Auto তে চলে আসছি। তো সবাই আমার যারা ভিউয়ার্স আছেন, যারা বংশালে সবসময় বলতেন, তারা Manjur Auto তে চলে আসতে পারেন, সব ধরনের কালেকশন পাবেন এখানে। এই যে উইন্ড ব্রেকার দেখেন, জোর জোর উইন্ড ব্রেকার আছে, যেগুলো আমার পার্সোনালি খুবই পছন্দ হয়েছে এই জিনিসগুলো। তো অনেক কম প্রাইসে আপনারা এই জিনিসগুলো পাবেন। তো মনোহর ভাই, তো আমার ভিউয়ার্সগুলো আসলে তাদের কিন্তু একটা স্পেশাল গিফট থাকবে, আর সবসময় একটু মানে কি বলবেন, তাদের ভালোবাসা দিবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
তো আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে কোনো একটা সময় এই শোরুম থেকে।
জি জি।
আর আজকে এত বড় ভিডিও দেখার জন্য সবাইকে thank you so much. তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।